আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো চিকেন বান। বেকারি কিংবা রেস্টুরেন্ট স্টাইলের এই চিকেন বানটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি, আর খেতেও কিন্তু খুবই মজার হয়ে থাকে এই চিকেন বানটা। আর এই চিকেন বানটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি, 1 চামচ দিচ্ছি ইস্ট, আর এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবার আমি এই উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিব। এখানে ইস্টটা একটু ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবেন। আর ইস্টটা নতুন কেনার পরে আমরা ডিপ ফ্রিজে রেখে দিব, এতে করে ইস্ট ভালো থাকে। আর ইস্ট আর পানির মিশ্রণটাকে আমি মিক্সড করে 5 মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপরে দিচ্ছি এখানে লবণ। লবণটা আমি আগে দিব না, এটা ময়দার সাথেই দিব, এতে করে আমাদের ডোটা কিন্তু অনেক ফুলে আসবে। আর এখানে আমি 1 কাপের মতো দিচ্ছি ময়দা। এবার হাত দিয়ে খুব ভালো করে সময় নিয়ে আমি একটু মিক্সড করে নিচ্ছি। ডোটা যখন মিক্সড করা হয়ে যাবে, এরপর যে আমি নিচ্ছি 1 টেবিল চামচ বাটার। এই বাটারটা দেওয়ার ফলে এখানে কিন্তু খুব ভালো একটা স্মেল আসে আর ইস্টের ঘ্রাণটা একদমই থাকে না। তোমরা চাইলে এখানে 1 টেবিল চামচ তেলও ব্যবহার করতে পারো, এতে করে আমাদের ব্রেডটা কিন্তু অনেক বেশি সফট হবে। এবার ডোটাকে আমি খুব ভালো করে ময়ন করে আমি এই ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। তোমরা চাইলে খুব ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারো। এবার 15 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি একটু গরম জায়গায়। এবার চিকেন বানটার জন্য আমি চিকেনটা তৈরি করে নিচ্ছি। একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিচ্ছি 3 টেবিল চামচের মতো তেল আর 1 টেবিল চামচ দিচ্ছি বাটার। বাটারটা দেওয়ার ফলে চিকেন থেকে সুন্দর একটা বাটারের স্মেল আসবে। আর বাটারটা মেল্ট হয়ে গেলে আমি এখানে দিচ্ছি খুবই মিহি করে কুচিয়ে রাখা আদা। চেষ্টা করবেন খুব ছোট ছোট করে কেটে নেওয়ার। আর এখানে দিচ্ছি রসুন, ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার আদা ও রসুনটাকে আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি দিচ্ছি চিকেন। আমি এখানে 1 কাপ চিকেন দিয়েছি। আমি চিকেনটাকে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে একটু ছোট ছোট কিউব করেও দিতে পারো। এবার আমি চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এরপর যে আমি এখানে দিচ্ছি গোলমরিচ হাফ চা চামচ আর ওরিগানো দিচ্ছি হাফ চা চামচ, 1 চামচ দিচ্ছি লবণ। এবার এই চিকেনের মিশ্রণটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। চিকেন থেকে যে এক্সট্রা পানিটা বের হয়ে গিয়েছে ওটা আমি শুকিয়ে নিয়েছি। আর পানিটা শুকিয়ে আসলে এখানে আমি দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। এবার ময়দাটা দিয়ে আমি খুব ভালো করে চিকেনটাকে আবার একটু ভেজে নিচ্ছি। আর এখন দিচ্ছি আমি আগে থেকে জাল করে নেওয়া দুধ। 1 কাপ দুধ দিয়েছি আমি এখানে, আর তোমরা চাইলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারো। দিচ্ছি 3 টেবিল চামচের মতো টমেটো সস, হাফ চামচের মতো চিনি। এবার আমি এই মিশ্রণটাকে খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি।
এই পর্যায়ে নাড়ানোটা বন্ধ করা যাবে না, এতে করে কিন্তু নিচে লেগে যাবে। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মিশ্রণটা একদম ঘন হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি দিচ্ছি এখানে চিজ। আমি এখানে হাফ কাপের মতো চিজ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পরে চিকেনটা এরকম একটা ক্রিমি টেক্সচার আসবে। আর এই পর্যায়ে কিন্তু আমার চিকেনের এক্সট্রা পানিটা চলে গিয়েছে। আর আমি চিকেনটাকে খুব ভালো করে ভেজে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি ডোটা বের করে নিচ্ছি। ডোটা কিন্তু অনেক ফুলে উঠেছে। আর এ পর্যায়ে আমি হাতে একটু তেল মাখিয়ে ডোটাকে আবার খুব ভালো করে ময়াম করে নিচ্ছি। এতে করে আমাদের রুটিটা কিন্তু অনেক বেশি সফট হবে। এবার ডোটাকে ময়াম করা হয়ে গেলে আমি ছোট ছোট করে ময়দাগুলোকে একটু বল করে তৈরি করে নিচ্ছি। এভাবে ভাগ করে নিলে আমাদের রুটিগুলো কিন্তু সেম সাইজের হবে। আমি যে পরিমাণ ময়দা এখানে নিয়েছি সেক্ষেত্রে 4 থেকে 5টা ব্রেড হবে এখানে। এবার আমি একটা বোর্ডের উপরে কিছু গুঁড়ি দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি ব্রেডটা তৈরি করে নিচ্ছি। ছোটো আর একটু মোটা করে তৈরি করে নিচ্ছি, যতটা সম্ভব হাত দিয়ে ছড়িয়ে দেওয়া। আর এবার আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি ভিতরে। আর চিকেনের পুরটা দেওয়া হয়ে গেলে আমি চারপাশে খুব ভালো করে সিল করে দিব, যাতে করে চিকেনটা ভিতরে বের হয়ে না আসতে পারে। আমি হাত দিয়ে খুব ভালো করে মুড়িয়ে মুড়িয়ে এটাকে দিয়ে দিচ্ছি যাতে করে খুলে না আসে। আর এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে পিৎজার ট্রে নিয়েছি, আর ট্রেটা আমি 1-2 ফোঁটা তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে ব্রাশ করে দিচ্ছি, যাতে করে আমাদের রুটিগুলো নিচে লেগে না যায়। আর এবার আমি খুব ভালো করে এক এক করে সবগুলো ট্রের ভিতরে সাজিয়ে দিচ্ছি। আর এই রুটিগুলোকে আমি 15 মিনিট এভাবে রেখে দিব, এতে করে রুটিগুলো কিন্তু আবার অনেক ফুলে উঠবে। 15 মিনিট পরে আমি এখানে একটা ডিমের কুসুম নিয়েছি, আর কুসুমটাকে আমি খুব ভালো করে এবার রুটির উপরে লাগিয়ে দিব। এতে করে আমাদের রুটির উপরে সুন্দর একটা কালার আসবে, আর রুটিটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে তখন। আর এই পর্যায়ে আমি দিচ্ছি সাদা তিল। আর এই পর্যায়ে আমি এগুলোকে চুলায় বেক করে নিব। একটা চুলায় হাঁড়ি বসিয়ে গরম করে নিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখন আমি ট্রেটা বসিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা উপরে খুব ভালো ভারী একটা কিছু দিয়ে আমি এটাকে চেপে 30 মিনিটের জন্য বেক করে নিয়েছি। ফিরে এসেছি 30 মিনিট পর।
আমার ব্রেডগুলো ফুলে উঠেছে আর উপরে সুন্দর একটা কালার এসেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে ব্রেডটা কতটা ফুলকো হয়েছে আর ভিতরে চিকেনটা খেতে কিন্তু খুবই মজার হয়েছে। একবার হলো এভাবে চিকেন বান বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।